আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের বিষয় সফলভাবে গরু মোটাতাজাকরণের সঠিক কৌশল ও গুরুত্বপূর্ণ 6টি টিপস। গুরুত্বপূর্ণ 6টি টিপসের মধ্যে আমি 3টি টিপস নিয়ে বিস্তারিত আলোচনা করেছি পূর্বের ভিডিওতে। আজকে আপনাদের মাঝে আলোচনা করব সফলভাবে গরু মোটাতাজাকরণের সঠিক কৌশল ও 6টি গুরুত্বপূর্ণ টিপসের 4 নাম্বার অপশন পর্যবেক্ষণ ও রেকর্ড রাখা সম্পর্কে। একটি ষাঁড় গরু থেকে প্রতিদিন কত কিলোগ্রাম মাংস বৃদ্ধি পায়, এই প্রশ্নের উত্তর দেব ভিডিওর শেষে। ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকুন। সফলভাবে গরু মোটাতাজাকরণ করতে হলে গরুকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। খাবারের মধ্যে শক্তি ও প্রোটিন সমৃদ্ধ খাবার বেশি দিতে হবে, এর কোনো বিকল্প নেই। পর্যবেক্ষণ এবং রেকর্ড রাখা। গরু মোটাতাজাকরণের অগ্রগতি পর্যবেক্ষণ করা, সঠিক রেকর্ড বজায় রাখার কৌশলটি সাফল্য মূল্যায়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদের ভিডিও চিত্রর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। খাবারের মধ্যে শক্তি ও প্রোটিন সমৃদ্ধ খাবার বেশি দেওয়ার পাশাপাশি গরুকে কাঁচা ঘাস ও শুকনো খড় অবশ্যই দিতে হবে। পর্যবেক্ষণ এবং রেকর্ড রাখার গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। ওজন পর্যবেক্ষণ। গরুর নিয়মিত ওজন করা তাদের ওজন বৃদ্ধির অগ্রগতি ট্র্যাক করতে সাহায্য করে। এটি খামারিদের প্রয়োজনে খাওয়ানোর প্রোগ্রামের প্রয়োজনীয় সমন্বয় করতে দেয়। ফিড রূপান্তর অনুপাত। ফিড রূপান্তর অনুপাত FCR গণনা করা ফিডিং প্রোগ্রামের কার্যকারিতা নির্ধারণে সাহায্য করে। অর্জিত ওজন বৃদ্ধির দ্বারা খাওয়া মোট ফিডকে ভাগ করে এটি গণনা করা হয়। রেকর্ড রাখা। ফিড সেবন, ওজন বৃদ্ধি এবং স্বাস্থ্য সংক্রান্ত তথ্যের বিস্তারিত রেকর্ড রাখা অত্যন্ত প্রয়োজন। এই তথ্য ভবিষ্যতের রেফারেন্সের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে ব্যবহার করা যেতে পারে। আর এই রেকর্ড রাখার বিষয়টা প্রত্যেকটা সফল উদ্যোক্তা এবং খামারিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। একটি ষাঁড় গরু থেকে প্রতিদিন কত কিলোগ্রাম মাংস বৃদ্ধি পায়? গরুর ওজন বৃদ্ধির হার নির্ভর করে বিভিন্ন ফ্যাক্টরের উপর, যেমন জাত, খাদ্য ব্যবহার ও পরিচর্যার মানে। সাধারণত একটি স্বাস্থ্যবান ষাঁড় বাচ্চা থেকে প্রতিদিন 700 গ্রাম থেকে 900 কিলোগ্রাম ওজন বৃদ্ধি পেতে পারে। এই রেট নির্ভর করে গরুর খাদ্যের মান ও পরিমাণের উপর। গরুর ওজন কত দ্রুত বাড়ে এর উপরে একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।